পর্বত থেকে লাফ দেওয়ার আগে হনুমান তার দেহ ফুলিয়ে এমন ভয়ঙ্কর করে তুলল যে কার সাধ্য সেদিকে চায়। দেবতারা পর্যন্ত অবাক হয়ে গেল। তখন তামাশা দেখবার জন্য তারা সুরসা নামে এক নাগিনীকে পাঠিয়ে দিলেন। সে সমুদ্রের ওপর আকাশ পাতাল জোড়া প্রকাণ্ড হাঁ করে সব পথ বন্ধ করে দিল। কিন্তু হনুমানের কাছে তার কৌশল খাটল না। এরপর সিংহিকা নামে একটা রাক্ষসীও ঠিক সেই রকম হাঁ করে দাঁড়ালো, কিন্তু সেও হনুমানকে আটকাতে পারল না। হনুমান রাক্ষসীর পেটের ভেতর ঢুকে নাড়ি ভুঁড়ি ছিঁড়ে বাইর করে দিল। শেষে সেই 100 যোজন সমুদ্র পার হয়ে হনুমান যখন লঙ্কায় উপস্থিত হলো, তখন বেলা প্রায় শেষ হয়ে গেছে। সন্ধ্যার পর সে মর্কটের মতো ছোট্ট আকার ধারণ করে লঙ্কার প্রতি ঘর, বাড়ি, বাগান, বাগিচা খোঁজ করতে লাগলো। রাবণের অন্দরে ঢুকে হনুমান তো একেবারে অবাক। সোনার ঘর, রূপোর সিঁড়ি, স্ফটিকের দরজা জানলা, আরো কত অদ্ভুত জিনিস যে সে দেখল তার কি বলবো। কিন্তু সীতাকে কোথাও খুঁজে পেল না। শেষে অশোক বনে এসে হনুমান দেখল কয়েকটা রাক্ষসী একটি মেয়েকে ঘিরে রয়েছে, আর মেয়েটা মাথা নিচু করে কাঁদছে। হনুমানের আর বুঝতে বাকি রইল না যে যার সন্ধানে সে লঙ্কায় এসেছে ইনি সেই সীতা। কিন্তু হঠাৎ সীতার কাছে না গিয়ে সে একটা শিশু গাছের ওপর লুকিয়ে রইল।
তারপর সুবিধে মতো তার সঙ্গে দেখা করে রামের কথা বলল। রামের নাম শুনে সীতা চমকে উঠল। সীতা কিন্তু হঠাৎ হনুমানকে বিশ্বাস করতে পারল না। তার ভয় হলো হয়তোবা রাবণই ছল করে তাকে ভুলাইতে এসেছে। যাই হোক, শেষে রামের আংটি দেখে তিনি বুঝলেন যে সে সত্য সত্যই রামের চর। তখন রামের দুঃখ চেপে রাখা সীতার পক্ষে অসম্ভব হলো। তাকে কাঁদতে দেখে হনুমানও কাঁদতে লাগলো। অবশেষে সে সীতাকে নানা প্রকারে সান্ত্বনা দিয়ে রামের বিশ্বাসের জন্য তার মাথার মণিটি চেয়ে নিয়ে বিদায় লইল। সীতার তো সন্ধান হলো, হনুমানের লঙ্কাতে আর কোনো কাজ ছিল না। কিন্তু শুধু শুধু না ফিরে সে রাবণের অশোকবন নামে সুন্দর উদ্যানটি নষ্ট করতে লাগলো। যারা প্রহরী ছিল তাদেরকে কেউ কেউ হনুমানের হাতে মারা পড়ল, কেউ বা পালিয়ে প্রাণ বাঁচালো। এই খবর পেয়ে রাবণ অনেক রাক্ষস সৈন্য সঙ্গে দিয়ে নিজের পুত্র বীরবর অক্ষকে পাঠিয়ে দিল। অক্ষ ৮ ঘোড়ার রথে চড়ে যুদ্ধ করতে এসেছিল। হনুমান এক এক চড়ে ক্রমে সেই ৮টি ঘোড়াকেই যমালয়ে পাঠিয়ে দিল। আর পা দুখানা ধরে অক্ষকে এমন আছাড় দিল যে তার আর উঠে যুদ্ধ করবার শক্তি রইল না। রাবণ তখন একটু ভাবনায় পড়ে গেল, একটা বানর এসে এত বড় বড় রাক্ষস মেরে পুরী ছারখার করতে বসেছে, এ তো উপেক্ষার কথা নয়। কাজেই নিজের প্রিয়তম পুত্র ইন্দ্রজিৎকে যুদ্ধে পাঠালো।
ইন্দ্রজিৎ যেমন তেমন যোদ্ধা নয়, তার ভয়ে দেবতারা কাঁপেন। সেই মহাবীর এসে হনুমানের সঙ্গে যুদ্ধ আরম্ভ করল এবং চোখের পলকে বাণে বাণে চারদিক অন্ধকার করে ফেলল। কিন্তু হনুমানের এমনই কৌশল যে সে একটা বাণও গায়ে লাগতে দিল না। তখন ইন্দ্রজিৎ রাগে অধীর হয়ে ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করল। এবার আর রক্ষা নেই। দেখতে দেখতে সেই অস্ত্র ছুটে এসে হনুমানকে একেবারে বেঁধে ফেলল। হনুমান বাঁধা পড়ল। রাক্ষসদের আনন্দ দেখে কে? পাছে আবার সে পালিয়ে যায়, সেই ভয়ে তারা মোটা মোটা কাছি এনে হনুমানের সর্বাঙ্গে আরো বাঁধন দিতে লাগলো। কিন্তু ব্রহ্মাস্ত্রের নিয়ম এই যে অন্য কোনো বাঁধন দিলে সেই অস্ত্রের বাঁধন নিজেই খুলে যায়। হনুমানের কপাল গুণে তাই হলো। তাও মজা দেখবার জন্য সে চুপচাপ দাঁড়িয়ে রইল আর মনে মনে হাসতে লাগলো। এইভাবে বেঁধে রাক্ষসেরা তাকে টেনে রাজসভায় নিয়ে গেল। হনুমানের মুখে কথাটি নেই, সে কেবল মিট মিট করে দেখতে লাগলো রাবণ রাজাটা কেমন। কিন্তু রাবণ তার উপরে হাড়ে হাড়ে চটেছিল, তাই নিজে কোনো কথাই বলল না। তার ইঙ্গিতে মন্ত্রী প্রহস্ত হনুমানের পরিচয় জিজ্ঞেস করল এবং কেনই বা সে অশোক বন নষ্ট করেছে তা জানতে চাইল। হনুমান রাবণের দিকে চেয়ে বলল, তোমার সঙ্গে দেখা করবার প্রয়োজন ছিল, তাই তোমার বাগান ভেঙেছি। আমি হনুমান, কিষ্কিন্ধার রাজা সুগ্রীবের দূত, রামের সেবক। তুমি এত বড় রাজা, তোমার এ কেমন দুর্বুদ্ধি যে পরের স্ত্রী চুরি করে আনলে? যদি ভালো চাও, মানে মানে রামের সীতা রামকে ফিরিয়ে দাও, না হলে কিছুতেই তোমার রক্ষা নেই। রাবণের আর সহ্য হলো না। সে রাগে কাঁপতে কাঁপতে হুকুম দিল, এক্ষুনি এই বাঁদরটাকে কেটে ফেলো। রাবণের ছোট ভাই বিভীষণ সেখানে ছিল। সে বলল, এ বানর দূত মাত্র, দূত অবধ্য, একে বরং অন্য কোনো রূপ দণ্ড দিতে পারেন। রাবণ বলল, বেশ, সেই ভালো, তোমরা এক কাজ করো, এর লেজে আগুন ধরিয়ে দাও। তখন রাক্ষসেরা ন্যাকড়ায় তেল মাখিয়ে হনুমানের লেজে জড়াতে আরম্ভ করল। যত জড়ায় হনুমানের লেজ ততই বেড়ে চলে। লেজ শেষে আকাশে গিয়ে ঠেকল। তখন রাক্ষসেরা তাতে আগুন ধরিয়ে দিল। সেই আগুন যে কতটা জোরে জ্বলেছিল এবং তা দেখে রাক্ষসেরা যে কতগুলো দাঁত বের করে হেসেছিল তা সহজেই বুঝতে পারো। কিন্তু তাই নয় শুধু, সেই অবস্থায় তারা হনুমানকে বেঁধে নিয়ে লঙ্কার রাস্তায় রাস্তায় ঘুরতে লাগলো। এ সংবাদ সীতার কানে পৌঁছতে দেরি হলো না। সীতা কাতরভাবে প্রার্থনা করতে লাগলো, হে অগ্নিদেব, তুমি হনুমানকে রক্ষা করো, তার গায়ে যেন তাপ না লাগে।
অগ্নিদেবের কৃপায় হনুমানের কোনোই অনিষ্ট হল না। নিজের সুবিধা মতো সে নিজের বাঁধন ছাড়িয়ে উৎসাহে বীর মূর্তি ধরে লঙ্কার ঘরে ঘরে লাফিয়ে বেড়াতে লাগলো। অমনি সারা লঙ্কা দাউ দাউ করে জ্বলে উঠল। কোথায় গেল রাক্ষসদের উল্লাস, আর কোথায় গেল নৃত্য? রাক্ষসেরা তখন প্রাণ নিয়ে পালাতে পারলে বাঁচে। অন্যের কথা কি, স্বয়ং রাবণও হায় হায় করে বুক চাপড়াতে লাগলো। আগুনের বিস্তার দেখে হনুমানেরও খুব ভয় হলো, কি জানি সীতার যদি কিছু হয়ে থাকে। কিন্তু ঠিক সেই সময় কে যেন বলল, ভয় নাই, সীতার কিছুই হয়নি। এই কথা শুনে হনুমানের আনন্দের আর সীমা রইল না। এদিকে সেই আকাশ পর্যন্ত লেজের আগুন নেভাবার জন্য হনুমান সমুদ্রে গিয়ে লেজটি ডুবিয়ে রাখল, কিন্তু লেজের আগুন নিভল না। তখন হনুমান ভীত হয়ে সীতার নিকট গিয়ে বলল, মা, আগুন যে নেভে না, কি উপায় করি? সীতা বললেন, বাছা, থুতু দিয়ে আগুন নেভাও। তখন হনুমানের আর তর সইছে না, সে আগুন শুদ্ধ গোটা লেজটি মুখের ভিতর পুরে দিল। তাতে আগুন নিভল বটে, কিন্তু হনুমানের মুখটা পুড়ে চিরকালের মতো কালো হয়ে গেল। সাগরের জলে নিজের মুখ দেখে হনুমানের যে কি দুঃখ হলো তা সহজেই বুঝতে পারো। তারপর সীতা দেবীর কাছ থেকে বিদায় নিয়ে হনুমান সমুদ্রের তীরে একটা পাহাড়ের ওপর গিয়ে উঠল। আবার সেই ভীষণ লাফ।
এক লাফে এপারে এসে হনুমান সকলকে সীতার কথা, রাবণের কথা এবং লঙ্কার ঘরে ঘরে সে কেমন আগুন জ্বালিয়েছিল সেই সব কথা বলল। বানরদের তখন কি আনন্দ! উৎসাহে নাচতে নাচতে সকলে কিষ্কিন্ধার দিকে চলল। রাম লক্ষ্মণ সেখানে অতি কষ্টে দিন কাটাচ্ছিলেন। দূর থেকে আনন্দ কোলাহল শুনে তারা যেন মৃতদেহে প্রাণ পেলেন। এরপর সীতার সংবাদ জেনে আর কারো সে কথা জানতে বাকি রইল না। রাম আনন্দে হনুমানকে জড়িয়ে ধরলেন আর সীতার মণিটি নিয়ে গলায় পরলেন। এতে তার বুক জুড়িয়ে গেল বটে, কিন্তু চোখ দিয়ে দর দর ধারায় অশ্রু বইতে লাগলো।